অবৈধ কারখানা বন্ধের দাবিতে কৃষকদের প্রতিবাদ মিছিল ভাঙড়ে। চাষযোগ্য জমি নষ্ট করে ভাঙড়ে অবৈধ কারখানা তৈরির প্রতিবাদে পথে নামে কৃষকরা। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের চিনিপুকুর এলাকায় হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিলে হাঁটেন কৃষকেরা। তাদের দাবি, চাষযোগ্য জমি নষ্ট করে অবৈধ প্লাই কারখানা করা যাবে না। কারখানা তৈরি হলে ক্ষতির মুখে পড়বে কৃষকেরা। ভাঙড় মানে কৃষি অধ্যুষিত এলাকা। যে জমিগুলিতে এই কারখানা করা হচ্ছে সেই জমিগুলোর তিন ফসলের চাষযোগ্য জমি। তাই কারখানা বন্ধের দাবিতে প্রতিবাদে হাঁটেন।
বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের এখানে চাষি এরিয়া, চাষি জমি, এখানে অতর্কিত এসে অবৈধভাবে এখানে কারখানা করছে। আমাদের চাষযোগ্য জমির এখানে ব্যাপকভাবে পরিবেশ নষ্ট হবে। সবাই জানে, পশ্চিমবঙ্গবাসী জানে, ভারতবাসী সবাই জানে, ভাঙড় এরিয়াটা সবজি চাষের ডেভেলপপূর্ণ এরিয়া। সেই ডেভেলপপূর্ণ এরিয়া অর্থাৎ সোনপুরের নিকটবর্তী স্থান চিনিপুকুর গ্রামে মাঠে এখানে আমাদের একদম মেন রোড, ভাগাড়ের জিপি রোড, তার পাশে এখানে কারখানা করছে। সবজি চাষের প্রচুর ক্ষতি, এখানে প্রচুর ক্ষতি হবে, এখানে চাষ হবে না। আমরা এখানে আশেপাশে কত বিঘে বলো, সবই ক্ষতি হবে।
কতগুলো চাষের জমি ক্ষতি করছে?
কারণ আশেপাশে কারখানা করা মানে কতটা নির্দিষ্ট করে তো কিছু বলা যাবে না, সমস্ত কিছু ক্ষতি এখানে তো হবে।
সব জায়গায়। কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি অবিলম্বে কারখানা এখানে বন্ধ হোক। আমরা অনুরোধ করছি রাজ্য সরকারের কাছে, আমরা এখান থেকে কারখানা এখান থেকে তুলে নিয়ে যাক, বন্ধ হোক। যেভাবে সবজি চাষ হয় সেই সবজি চাষ হোক।
কারা করছে?
কারা করছে? এখানে একটা কোম্পানি এসছে, কী কোম্পানি তাও আমরা জানি না, আমাদেরকে বলেনি, আমাদের সঙ্গে কোনো আশেপাশে কারোর সঙ্গে কোনো আলোচনা না, কিছু না, অতর্কিতভাবে এখানে এসে করছে।
কোনো জায়গায় অভিযোগ কিছু করেছেন?
না, অভিযোগ বলতে আমরা এখন এই যে সবে বুঝতে পারলাম তো এই যে করছে।
বা যদি এই কারখানা বন্ধ না হয় পদক্ষেপ কি নেবে?
আমরা পদক্ষেপ বৃহত্তর আন্দোলনের পথে যাব।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আহম্মদ আলী, বাড়ি চিনিপুকুর।
করছেন কেন? কি নিয়ে আন্দোলন?
আমি আন্দোলন করছি, আমি অল্প জমি একটু চাষ করি এখানে।
তাহলে
সে চাষ এখন আমি লিজলে করি, তা লিজ এখন শেষ হয়নি, এখন 3-4 মাস বাকি আছে। তা আমি চাচ্ছি এই কারখানাটা না হলে আমরা বেঁচে যাবো, চাষি লোক, চাষ করে খাই, গরিব মানুষ, বুঝতে পারো? এটি আমরা চাচ্ছি যে কারখানাটা হয় তাহলে আমরা জমিটা পাবো না।
এটা কি পুরোটাই কি চাষযোগ্য জমি?
হ্যাঁ হ্যাঁ, সব চাষযোগ্য। এই এলাকায় দাঁড় জমি সব 3 ফসল 4 ফসল, এতে 12 মাস চাষ করলে 12 মাস হয়, এত সুন্দর জমি।
তিন ফসলের জমি। এই কারখানা করার আগে আপনাদের কারোর সঙ্গে কোনো কথা বলা ওরা জানায়নি।
না না না, আমরা জানি না, আমরা কিছুই জানি না,
কারা করছে মূলত জানতে?
আমরা জানি না। এখন গ্রামের লোক করছে, যা শুনতে পাচ্ছি বাইরের কোম্পানিটা।
বাইরের কোম্পানি করছে। কোথাও অভিযোগ করেছেন?
না, আমরা অভিযোগ করিনি, আমরা জানিও নি, তো অভিযোগ করবো কি? এই এখন দেখছি তো কারখানা সব হচ্ছে।
কি চাইছেন কি এখন?
আমি চাচ্ছি যে জমিটা আমরা চাষ করতে পারলে আমরা বেঁচে যাব।
কারখানা বন্ধ। কি নাম?
চাষি জমির ওপরে যদি কারখানা হয় আমাদের ক্ষতি হবে। কেন ভাঙড়ের জমি হলো চাষি জমি, অন্য কিছু তো না। এ তার পাট পচানি ডোবা না, যেখানে ডোবা কেটে পাট পচাবে। কিন্তু চাষির জমির ওপরে যদি কারখানা করে তাহলে সব চাষি তো মরে যাবে। সব তো গায়ে চাষি, সব চাষি, মাঠে লেবে দেখো সব চাষ, তাহলে চাষির ওপরে কারখানাটা হবে কেন?
মূলত এখানে কতগুলো চাষি আছে যারা চাষাবাদ করে?
সবাই তো আসেনি, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সব নামাজ টামাজ পড়তে গিয়ে সবাই তো এখানে, সব চাষি জমি এখানে। আপনি পেছনে চেয়ে দেখলি সবই সব চাষি।
কতগুলো বলতে সব কতটা জমি নিয়েছে কতটা?
তা সেটা এখন বলতে পারবো না, এখন পাইপ টাইপ ফেলেছে সেই হিসেবে আমরা বুঝতে পারছি যে কারখানা হবে, আর তো আমরা জানবো কি এখানে সবে তো পাইপ টাইপ ফেলেছে, কী কারখানা করবে তাও জানি না আমরা।
মানে যে জমিগুলোকে নেওয়া হয়েছে পুরোটাই সব চাষযোগ্য জমি?
হ্যাঁ, সব চাষযোগ্য।
ফুলকপি,
কি চাইছেন কি
সব।
বাঁধাকপি
এখন?
এখন চাচ্ছি কারখানা যাতে বন্ধ হয়, চাষি জমির ওপরে কারখানা হবে কেন?
কি কি সবজি চাষ হয়?
হ্যাঁ, কপি হয়, মূলো, পালং সব কিছু হয়, ধনে শাক, লেবু সমস্ত চাষ হয় এখানে, বিট, গাজর সব চাষ হয়।
কি কি সবজি চাষ হয়? আপনার জমি রয়েছে?
হ্যাঁ, আমার নিজস্ব জমি আছে।
ওনাদের অনেক জমি রয়েছে।
আপনিও চাষাবাদ করেন?
হ্যাঁ, আমারও চাষ রয়েছে, মাঠেই আছে চাষ।
কি নাম আপনার?
মোহাম্মদ সায়েদ আলী মোল্লা।
কি হয়েছে এখানে? মানে আন্দোলন করছেন কেন, কি নিয়ে আন্দোলন?
আন্দোলন বলতে এখানে যে কারখানা হবে, কারখানা হলেই তো আমাদের একটা ব্যাপক ক্ষতি হবে, যাতে বন্ধ হয় সেই জন্যে একটা আন্দোলন। এই
কি কারখানা হচ্ছে এটা কিছু শুনেছেন?
না না, আমরা জানি না ওটা কী কারখানা হবে।
কতগুলো জমি নিয়েছে?
ওটা তো এখন নির্দিষ্ট হয়নি, ওরা কতটা নেবে ওরা জানে।
সবে লোহা শুরু করেছে।
আপনার জমি রয়েছে?
হ্যাঁ, আমারই পাশে আছে।
এখনো চাষবাস করছেন?
হ্যাঁ হ্যাঁ।
কপির চাষ।
কি নাম আপনার?
জয়দেব দাস।